হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা রেসিপির সাথে চলে এলাম। তো আজকে কোনো ব্লগ না, আজকে একটা রেসিপি শেয়ার করব। তো এখানটায় আমি গরম জল নিয়ে নিয়েছি, আর এখানটায় তার মধ্যে চিনি। তো এতটাই গরম যাতে হাতটা আঙুলটা ডোবানো যায় সেই পরিমাণে গরমটা নিয়েছি। আর এখানে চিনিটা নিয়েছি। তো চিনিটা প্রথমে মিশিয়ে নেব জলের সাথে। তো কি বানাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো, তো পরে তোমাদের বলবো, কেউ স্কিপ করো না। তো চিনিটা আমার গলে গেছে। তো তারপরে আমি এখানটায় ইস্ট দিয়ে দিলাম। তো ইস্টটা এখন ব্লুম করতে দিব তোমার 10 মিনিট। এর জন্য আমি একটু যেখানে তোমার এয়ারের কোনো বাতাস যায় না সেখানে রেখেছি আর ঢাকা দিয়ে। আর এখানটায় নিয়েছি তোমার ময়দা, তো 2 কাপ ময়দা নিয়েছি। এখানে রুল ময়দা নিয়েছি 2 কাপ। আর কি কী নিয়েছি দেখে নাও। এখানটায় সল্ট, আর এখানটায় মিল্ক, এখানে অয়েল নিয়েছি 4 টেবিল স্পুন, আর এখানে ওয়াটার যতটা পরিমাণ লাগবে সেই হিসাবে দিতে হবে ওয়াটারটা। তো এবার আমি সবগুলো উপকরণ একসাথে মেখে নেব। তো এই যে ময়দাটা প্রথমে নিয়ে নিলাম। তো চলো তোমাদের সাথে বলেই দিই আমি কি বানাচ্ছি। তো আজ আমি বানাবো পিৎজা। তো ঘরে বানিয়ে পিৎজা বানাবো, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে ময়দাটার সাথে আমি এখন লবণটা মিশিয়ে দিলাম, তারপরে একটু হালকা নেড়ে নিলাম, লবণটা ময়দার সাথে মিশিয়ে নিলাম মিক্সড করে। আর যে অয়েলটা ছিল 4 টেবিল স্পুন, তার মধ্যে 3 টেবিল স্পুন দিলাম আর 1 টেবিল স্পুন রেখে দিলাম। ময়দাটা যখন মাখবো তো তখন হলো আস্তে আস্তে ওই তেলটা মিশিয়ে দেব। তো খুব ভালো করে অতটাও ইয়ে করতে হবে না, না মেশানো চলবে, তো কিছু যাতে একটু মিশে যায় সেরকমভাবেই। আর এই যে দুধটা নিয়েছিলাম, তো দুধটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর এক হাতে ক্যামেরা করছি তো এর জন্য বোঝাতে পারছি না, ভালো করে দেখাতে পারছি কি জানি না, বুঝতে পারছি না। তো কেউ ক্যামেরা ধরার থাকলে তো সুবিধা হয়। তো এই যে এখানে ইস্টটা ব্লুম করতে দিয়েছিলাম সেটা এর সাথে মিশিয়ে নিলাম। কিন্তু আমার ইস্টটা অতটাও ভালো ছিল না, এই জন্য ইস্টটা বেশি ভালো ফুলেনি, কুলে এরকম টাইপের হয়েছে ইস্টটা। তো এবার চলো এটাকে আমি ভালো করে মেখে নিই। তো এই যে একটা ডো তৈরি করেছি, তো এই ডোটা স্টিচই হবে না, যেমন আমরা রুটি বানাই সেরকম টাইপেরই হবে, তো আর সফট আর নরম হবে। তো চলো এই তেলটা মিশিয়ে নিই এর সাথে সাথে আর মেখে নিই, তারপরে আবার আসছি। তো এই দেখো আমার মাখা হয়ে গেছে, আর ময়দাটা আমার সাথে সাথে আর লেগে যাচ্ছে না। তো এরকম টাইপেরই হবে, আর এরকম স্মুথ নরম টাইপের হবে।
আর যেটুকু তেল ছিল আমি মিশিয়ে দিয়েছি, আর অল্প একটু পরিমাণে আছে তো ওইটুকু মিশিয়ে নিই। তো তারপরে একটা বাটিতে তেল লাগিয়ে দিলাম। আর ময়দাটা আমার প্রায় 10-15 মিনিট ধরে মেখেছি ময়দাটাকে। তো এখন ওইটাকে 1 ঘন্টা মতন রেখে দেবো ঢাকা দিয়ে কোথাও, যেখানে তোমার কোনো হাওয়া যায় না সেরকম জায়গায়। তো 1 ঘন্টা পর আবার আসছি। তো 1 ঘন্টা পর আসলাম। তো তোমাদের তো বললাম যে আমার ইস্টটা অতটাও ভালো ছিল না, এর জন্য অতটা বেশি ফুলে ওঠেনি, না তো ডবল হয়ে যেত। তো ওই ময়দার যে ছিল সেটা আমি দুটো লাচি করে নিয়েছি, মানে দুটো পিৎজার ব্রেড বানানো হবে। তো এই যে ফার্স্টে একটা করে নিচ্ছি, আবার একটা পরে করব। তো এবার একটু ময়দা দিয়ে আমি এটা বেলে নিলাম। তো হাফ ইঞ্চি যেরকম মোটা হয় সেই টাইপেরই একটু মোটা টাইপের করে বেলতে হবে। আর এটা যাতে ফুলে না ওঠে এর জন্য আমি কাঁটা চামচ দিয়ে এটা ফুটো ফুটো করে দিলাম। তো এটা হলো আমি আগের দিন বানিয়ে রাখছি, আর পরের দিন আমি পিৎজাটা তৈরি করব, কারণ এটা একটু টাইম লাগে। তো এবার অতটা টাইম, এবার সব কাজ সামলিয়ে অতটা টাইম বের করাও খুব একটা কঠিন ব্যাপার। তো এর জন্য আমি আগের দিন রাত্রে এটা তৈরি করে রাখছি, তারপরের দিন আমি করে দেবো, যাতে আমার ঝটপট করে তৈরি করে দেওয়া হয়। তো এই যে হয়ে গেছে। আর এর মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিলাম। তো ব্রাশটা আমার বের করা হয়েছিল না, তো আমি হাতে করেই তেলটা লাগিয়ে দিলাম এর মধ্যে। তো আমি আমার মতন করে করছি, তো তোমরা তোমাদের মতন জানি না কেমন করে কে করো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। তো এই দেখো কড়াইটা গরম গ্যাসে কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তারপরে আমি এটা ঢাকা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। তো তারপরে 10 মিনিট পর আবার আসছি, তোমাদেরকে দেখাবো। তো এই যে 10 মিনিট পর আবার চলে এলাম। তো এরকম করে আমি এটা রেখে দেবো, এটা ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হলে। তো পরের দিন এটা আবার বানাবো। তো এটা পরের দিন চলে এলাম। এই যে এখানে আমি বানিয়েছি পিৎজা সস, তো এটা বাড়িতেই বানিয়েছি। তো তোমাদের অন্য কোনো সময় শেয়ার করব রেসিপিটা। আর এখানটা একটু চিকেনটা ফ্রাই করে নিলাম। তো এই যে আমি ফ্রেশ থেকে বের করে নিয়ে এসেছিলাম অনেকক্ষণ আগেই। তো আর আমার কাছে যেটুকু উপকরণ ছিল তো সেগুলোই দিয়ে এটা আমি পিৎজাটা বানাবো। তো প্রথমেই আমি একটু তেল ব্রাশ করে তারপরে আমি এর মধ্যে সসটা লাগিয়ে দিচ্ছি, পিৎজা সসটা। তো এই যে পিৎজা সসটা আমার গোটা ব্রেডটাতে লাগানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মোজারেলা চিজ অ্যাড করে দিলাম। তো চিজটা যত পরিমাণে দেবে ততটাই ভালো লাগে খেতে। তো সব কিছুই বলে না, যত গুড় তত মিষ্টি, সেরকমই। তো যত দেবে ততটাই ভালো লাগে খেতে।
তো এবার চলো আমি ডেকোরেশন করে তারপরে আসছি। তো আমি বললাম তো আমার কাছে যেটুকু উপকরণ আছে আমি সেটুকুই দিচ্ছি। তো সবাই ক্যাপসিকাম, তারপরে আরও কিছু অনেক কিছু অ্যাড করতে পারে। তো আমার কাছে যেটুকু ছিল সেটুকু দিয়েই করলাম। তো এই যে আমার রেডি হয়ে গেল। এবার আমি এটা গ্যাসে বসিয়ে দেব। তো কেমন লাগছে আমার ডেকোরেশনটা অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে কড়াইটা গরম করতে বসিয়ে দিলাম, আর এই তাওয়াতেই আমি এটা বসিয়ে দিলাম তোমার 20 মিনিটের জন্য। তো আজকে আমার পিৎজার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। তো আর তোমরা চাইলে এভাবে বানিয়ে খাবে, অবশ্যই ভালো লাগে খেতে। তো এই যে এখানটায় আমি বসিয়ে দিয়েছি। এবার চলো 20 মিনিট পরে চলে এলাম দেখার জন্য কেমন হয়েছে। আর এটা নামিয়েও নেব। তো এই যে আমার পিৎজা রেডি। তো দেখো দেখতে তো খুব খুব ভালো লাগছে। এবার বাচ্চারা যখন খাবে তো তাদের যদি ভালো লাগে তো মন মানে নিজের কাজটা সার্থক মনে হয়। তো আমার কাছে তো পিৎজা কাটার কোনো ইয়ে ছিল না, তাই আমি চাকু দিয়ে এটা কেটে নিচ্ছি। আর বললাম না এক হাতে ক্যামেরা করছি আর কাটছি, তো খুব অসুবিধা হচ্ছে। তো এই যে ওরা খেতেও বসে গেছে, তো ওরা অনেকটাই খুশি হয়েছিল পিৎজাটা পেয়ে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।